Good morning my YouTube family. তো অনেক দিন পর, তো তোমরা কেমন আছো সবাই জানিও কমেন্টে। তো আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো সকাল সকালে উঠেই তোমাদের আমি রান্নাঘর, আমার কিচেনটা তোমাদের দেখাচ্ছি। আর সকাল সকাল যেহেতু দেখাচ্ছি তার কারণ হচ্ছে আমি সকালে এখনই রান্না বসিয়ে দেবো। আর এখন সকাল বলতে এখন বাজে ধরো পাঁচটা চল্লিশ। তো যেহেতু মেয়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে, ওর স্কুল রয়েছে রানাঘাটে আর টিউশনও আছে, তো দুটো একসঙ্গেই করে ওরা বিকেল পাঁচটায় বাড়ি আসবে। তো আমি চালটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমাকে রান্না করতে আমি ভেবেছিলাম পাঁচটায় উঠবো, তাই উঠতে উঠতে আমার সাড়ে পাঁচটা বেজে গেছে। তো দশ মিনিটের মধ্যে নিজেকে একটু ফ্রেশ করে মানে বাসি জামা কাপড় ছেড়ে আর রান্নাঘরটা একটু মানে পরিষ্কারই ছিল, আমি জাস্ট একটু কোনোভাবে বলে না বাসি রান্নাঘরে রান্না করতে নেই, তো আমি একটু ঝাড় দিয়ে এই যে ভাতটা বসিয়ে দিলাম। ছেলে মেয়ে দুজনেই ঘুমোচ্ছে আর হাজব্যান্ডও ঘুমাচ্ছে। আর এই দেখো আজকে আমাদের জলছাদ হওয়ার কথা, আর এটা আমার নতুন বাড়ি, তো জলছাদ অর্ধেক হয়েছে আর অর্ধেকটা বাকি রয়েছে। আর আকাশটা না মানে কেমন মেঘ মেঘ রয়েছে। তো কালকে রাতেই কথা হলো ফাইনাল যে আজকেই হবে। তো কদিন ধরেই হবে হবে করছিল, কিন্তু মেঘের জন্য ঠিকঠাক করতে পারছিল না। তো দেখো সব রেডি রয়েছে আর নিচে সিমেন্টও আনা রয়েছে। তো আকাশটা না সত্যিই ভালো ছিল না, তো আমি মনে মনে ভাবছিলাম যে বৃষ্টি হয়েছে না হওয়াই ভালো, কিন্তু এটা না বৃষ্টি হয়নি, দুদিন আগে হয়েছিল তো দিয়ে সেই জলটাই। আর এই দেখো এখানে আমি কিছু ছাদে গাছপালাও লাগিয়েছি। এটা কি সবজি তোমরা বলতে পারো, হেলাঞ্চ শাক। আর এই যে ছেলে দেখো আমি আটা মাখছিলাম, যেহেতু মেয়েকে রুটি ভাত আর রুটি আর ডিমের ঝোল করবো, তার জন্য আমি আটা মাখছিলাম। এদিকে ছেলে এসে ফ্রিজের পাশে এসে দাঁড়িয়ে আছে। আর আমি যদি ঘুমিয়ে থাকি না সাতটা, তো সাতটা বেজে যায় আমার উঠতে উঠতে। তো ও না সাতটা পর্যন্তই ঘুমিয়ে থাকে, উঠতে চায় না। সাড়ে ছটা সাতটা পর্যন্ত ঘুমোয় না, বিছানায় থাকে। যেহেতু আমি বিছানায় নেই, ও না উঠে ওখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি ভিডিও করছি সেটাও দেখে একটু একটু হাসছিল। তা ওকে আর বসে থাকে, এর মধ্যে আমি ওকে জলও খাইয়ে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠে ওকে আমি জল খাইয়ে দিই। আর এটা আমাদের সবারই মোটামুটি খাওয়া উচিত, তাই না? ঘুম থেকে উঠে আগে জল খাওয়া উচিত। তো ওকে আমি খাইয়ে দিয়েছি। আর ও তো বসবে না, ভাবছে এখানে জল পড়ে আছে মুছে দাও, কিন্তু জল নেই ওখানে, দু এক ফোঁটা ছিল, আমি হাত দিয়ে ইয়ে করে দিয়েছি, তো ওটা হবে না। যাই হোক তারপরে ও বসলো। আর এদিকে আমার রান্না হচ্ছে, ডিমের ঝোল ভাতও হয়ে গেছে, শুধু রুটিটা করব। ডিমের ঝোল হচ্ছে আর রুটিটা করব। আর মেয়েকে দুটো রুটি করে দেবো শুধু এখন, আর আমি আমরা পরে খাবো। তো দেখো মেয়ে রেডি রেডি হয়ে ওয়েট করছে গাড়ি কখন আসবে, গাড়ি কখন আসবে। তো তার মধ্যে দিয়ে আমি আবার ওদেরকে বলছি কি করছিস তোরা এখানে, তো বলছে এই তো। তো ওর গাড়ি আসবে, ও ভাবে যে আমিও কবে গাড়িতে করে যাবো, ছোটোটা সেটাই ভাবে। তো যাই হোক ও এর মধ্যে দেখো আমি রান্নাঘরে চলেও এসেছি আবার। তো ওই যে চায়ের জলও বসিয়ে দিয়েছি, মেয়ে বেরিয়ে গেলেই চা খেয়ে নেবো, ছেলেকে দুধ দেবো। আর ডিমের ঝোল মেয়েকে দু পিস ডিম দিয়ে দিয়ে দিয়েছি, কারণ এই সকালবেলা আর কিছু করতে পারলাম না।
আর ও এসে আবার ভাত খাবে। তো দেখো রুটি করেছে, আর ওকে আমি ছোলার ছাতু দিয়ে দিলাম। আমি না প্রতিদিন এরকম সকালে মঙ্গলবার ওর ছুট মানে পড়া থাকে, আমি ছোলার ছাতু খাইয়ে ওকে পাঠাই। যদি কোনো দিন স্কুলে নাও যায় তবুও ছোলার ছাতু খাটি খাইয়ে আমি পাঠাই। আর দেখো ছেলেটা এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে, ও চলে গেল। ও শুধু ভাবে আমি কবে যাবো ওরকম গাড়িতে করে টোটোতে করে। ও যেহেতু কাছাকাছি স্কুল, ওর বাবাই ওকে দিয়ে আসে নিয়ে আসে। আর দেখো যে দুটো দাদা ঢুকলো না, এরা হচ্ছে আমাদের মিস্ত্রি দাদা। তো ওরা সেই কথা বলতেই এসছে যে বাড়িতে যে হবে না আজকে।
তারপরে ফোন দেবো, চলো বাবা।
তো দেখো এখনও ছেলেও ব্রাশ করেনি, আমিও ব্রাশ করিনি। তো কত বাহানা একটু ব্রাশ করার জন্য। তো তারপরে ব্রাশ করিয়ে এবার আমিও মাথা আঁচড়ে নিলাম, কারণ সকাল থেকে আমিও মাথা আঁচড়াইনি। তাড়াতাড়ি করে শুধু বাসি জামাটা ছেড়েই রান্নাঘরে চলে গেছিলাম। তো এই যে এখন একটু ভালোভাবে বসবো, কারণ সকাল থেকে দু ঘন্টা খুব মানে কি স্পিডে যে কাজকর্ম হলো। একটু চা খাবো, একটু তোমাদের মানে আমার কর্তা মশাইয়ের সঙ্গে একটু গল্প টল্প করবো এই। তারপরে ছেলেকে একটু হোমওয়ার্ক করাতে হবে, ওকে হোমওয়ার্কও করাবো। তো তার মধ্যে দেখো চা খাচ্ছে, তার মধ্যে বাচ্চারা তো ফোনের ভীষণ নেশা, আর আমার ছেলেটা না ভীষণ নেশা, কি বলবো। তো দেখো কেমন লাগলো জানিও। তো ভালো থেকো তোমরা, টাটা, বাই বাই।